উৎসাহিত হয়ে ইউটিউব দেখে একটা রেসিপি ট্রাই করলাম, কিন্তু এই রেসিপিটা যে এমন হবে আমি কোনোদিনও ভাবিনি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রথমেই বলি, সেমাইয়ের অনেক রকম রেসিপি আমরা অনেকেই খেয়েছি, কিন্তু সেমাইয়ের মিষ্টি বা সেমাইয়ের পিঠা কেউ কি খেয়েছেন আমি জানি না, তবে আমি এই প্রথম ট্রাই করলাম, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই সেমাইয়ের পিঠাটা। ভিডিও দেখতে দেখতে আমি মুখেও বলে দিই কী কী উপকরণ লেগেছে আমার এই সেমাইয়ের পিঠা বা সেমাইয়ের মিষ্টি বানাতে। তার জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে লাচ্ছা সেমাই, এরপর ওইখানে নিয়েছি আমি একটা বিশাল বড় সাইজের ডিম, এরপর ওইখানে দিব আমি চিনি স্বাদ মতো, আর অল্প একটুখানি গুঁড়া দুধ দিয়ে আমি এটাকে ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে আমি ওটাকে মিষ্টির শেপ দিয়ে এটাকে তেলের মধ্যে ভালোভাবে মুচমুচা করে ভেজে নিব। এটা চাইলে আপনি এভাবেও খেতে পারেন, চাইলে আবার এটা শিরার মধ্যে ডুবিয়ে তারপরে খেতে পারেন। আমি আর শিরার মধ্যে ডুবাইনি, আমি এমনিতেই খেয়েছি। এমনিতেই খেতে কিন্তু অনেক বেশি মজা লেগেছে। শুধু আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, আপনারাও কিন্তু একবার ট্রাই করবেন। সত্যি কথা, এটা প্রেমে পড়ে যাবেন, কারণ এটা খেতে অনেক বেশি মজা হয়। সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কিছু ইউনিক রেসিপি দেওয়ার জন্য। তো সবসময় সবটা আর ভালো হয় না, তারপরে আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু এই সেমাইয়ের পিঠাটা অনেক বেশি মজা হয়েছে আর অনেক বেশি ভালো হয়েছে। এটাও কিন্তু আমি ইউটিউব দেখে আজকে প্রথমবারই ট্রাই করেছি। ইউটিউব দেখে সব কিছু কিন্তু বাজে হয় না, কিছু কিছু জিনিস ভালোও হয়। তো আমি এখান থেকে দুইটা রেসিপি ট্রাই করেছি, তার মধ্যে একটা অনেক বেশি ভালো হয়েছে আর একটা অনেক বেশি বাজে হয়েছে। তো যেটা ভালো হয়েছে প্রথমে ভালোটাই দেখাই, কারণ ভালো দিয়েই সবকিছু শুরু করতে হয়, না হয় পরেই দেখাই, ভালোটাই আগে দেখাতে হয়। এই তো দেখতে দেখতে আপনারা আগে দেখুন আমার এই সেমাইয়ের পিঠাটা দেখতে কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এটা বাসায় একদিন বানিয়ে খাবেন, আমার কথা বিশ্বাস না হলে। এই তো আমার সেমাইয়ের পিঠাটা মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওইটাকে উঠিয়ে নিয়ে খেয়ে ফেলবো। আর তার আগে একটু রং ঢং করে নিচ্ছি আপনাদেরকে দেখাবো বলে। যাক, ভালো তো অনেক কিছু দেখলেন, শুধু ভালো দেখলে হবে, এবার একটু যেটা বাজে হয়েছে সেটাও তো দেখতে হবে, তাই না? চলুন এবার সেটা দেখে নিই কোন জিনিসটা আমি ইউটিউব দেখে বানানোর পরে একদমই বাজে হয়েছে। এই প্রথম আমি ইউটিউব দেখে কিছু বানানোর পরে এত ডাহা ফেল মেরেছি। কথা আছে, অতি উৎসাহিত হয়ে কোনো কিছু করা ঠিক না। আমি এই ভিডিওটা দেখে অতিরিক্ত উৎসাহিত হয়ে সাথে সাথেই বসে পড়লাম ভিডিওটা বানানোর জন্য, কিন্তু এটা যে খাওয়ার পরে এত বাজে হবে কখনোই ভাবিনি। যাই হোক, মানুষ ভুল থেকেই শিক্ষা নেয়। আমারও এই একটা ভুল হলো, এটা থেকে শিক্ষা নিলাম। পরবর্তীবার আর কখনোই এরকম কিছু দেখে অতি উৎসাহিত হয়ে কিছু বানাতে যাব না। তো এটা বানানোর জন্য আমার মুড়ি লেগেছে, ডিম লেগেছে, আর আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। পরে আমরা নর্মালি ডিম যেভাবে ভাজি সেভাবেই ভেজে নিব। এটাকে ভালোভাবে এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে নিব। আসলে যেভাবে ওরা দেখিয়েছে আমি ঠিক একইভাবে করেছি, কিন্তু আমারটা খেতে কেন এত বাজে হয়েছে আমি জানি না। কিন্তু ওরা তো বলেছিল ওদেরটা অনেক বেশি মজা হয়েছে, কি আমার বানানো হয়নি নাকি রেসিপিটাই এমন আমি জানি না। যাই হোক, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য এবং এভাবে আমার পাশে থেকে আমাকে এতটা সহযোগিতা করার জন্য। যাই হোক, আর অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানিয়ে যাবেন আজকে দুইটা রেসিপিটির ভিতর থেকে কোন রেসিপিটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে আর আপনারা কোনটা বাসায় ট্রাই করবেন। তবে আমাকে যদি জিজ্ঞাসা করেন আমি বলবো এই মুড়ি ডিম দিয়ে এই রেসিপিটা না ট্রাই করে সেমাইয়ের যে পিঠাটা বানিয়েছি ওটা আপনারা অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন, অনেক বেশি মজা লাগবে এবং অনেক বেশি ভালো লাগবে, খেয়ে তৃপ্তি পাবেন। যাই হোক, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যার জায়গা থেকে নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।